রেমাল ঝড়ের নিম্নচাপের বৃষ্টিতে পূর্ব বর্ধমান জেলার পূর্বস্থলী দু নম্বর ব্লকের বেশ কিছু গ্রামে চাষের জমি জলমগ্ন হয়েছে। উল্লেখ্য, পূর্ব বর্ধমানের সবজির ভান্ডার বলা হয় পূর্বস্থলীকে। এই এলাকায় বিস্তীর্ণ অঞ্চলে পেঁপে, টমেটো, শসা, ঝিঙে সবজি চাষ হয়। এই বৃষ্টিতে চাষিদের ঘুম উড়েছে।
লেবু গাছ আর এই এই লেবু, পটল আর এই কপি, এগুলো নষ্ট হয়ে যাবে সম্ভাবনা। জল জমে গেছে, জল পাসের ব্যবস্থা নেই। আর যেভাবে হচ্ছে, যদি আরও হয় এইভাবে, তাহলে গাছ সব গাছ পচে যাবে, গাছ থাকবে না।
আচ্ছা, আপনারা কি কি এখন ক্ষতির আশঙ্কা কোনটা দেখছেন?
কই ফসলের ক্ষতি আশঙ্কা হচ্ছে পেঁপে, পটল, কপি।
বৃষ্টির মধ্যে গাছের গোড়ায় জল জমে গোড়া যাতে না পচে যায় সেজন্য চাষিরা জমি থেকে জল বের করতে ব্যস্ত।
মাচা পড়ে গেছে, জল কাটতে পারিনি। পেঁপে আছে সাইডে, ওই জমিনও জল, পাশে আছে টমেটো, ওটা জল। এখন কি করবো, মাথায় কাজ করছে না, কোথায় নিয়ে যাবো?
আচ্ছা, আপনারা এখন আপনারা জল সেচে কি কি জল সেচে গাছ বাঁচানো সম্ভব নয়?
কি করে জল সেচ করবো? পার্শ্ববর্তী সবাই তো জল খেতে, কার খেতে সেচে আমি কি করব? জলটা সেচে নেবো কোথায় আমি? আর কি করবো? জল কত নেওয়া যায় জল? হাওয়াতে পেঁপে গাছ উল্টে গেছে, পটল মাছে পড়ে গেছে, এই সাইডে সবই তো জল। আমাদের চাষি এলাকা না, সবই তো ক্ষতি হচ্ছে।
আচ্ছা, আপনার তাহলে আপনার কি কি জমি ফসল লাগানো আছে জমিতে এখন?
এই তো সাইডে আছে টমেটো, পেঁপে আছে, পাশেও পটল আছে।
কচুর ছড়া গাছ, কচুর ছড়া কচুতে, ওল কচুতে আছে।
আচ্ছা, এই এতে জল জমিতে আপনার কি জমিতে ক্ষতি হওয়ার আশঙ্কা?
হ্যাঁ, গোড়া পচন ধরবে, গাছ মরে যাবে আর কি। ওল ওল তো নষ্ট হয়ে গেল প্রায়, জলে জলের তলা পড়ে আছে ফুলগুলো।
তা আপনারা এখন কি করছেন?
এখন ওই ড্রেন দিয়ে জল দিচ্ছি, জল পরে সাফ করে দিলাম, জল যাওয়ার জন্য জল সব বেরোতে পারছে না, তো বালতি দিয়ে কিছু জল ফেলে দিলাম যেন জল জমে জল বেরিয়ে যায় কিছুটা।
পূর্বস্থলী থেকে অলোক দাসের রিপোর্ট, Ananda Barta.